পাকিস্তানি কোয়ালিটির ড্রেস চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন নিচটা ভরপুর কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো এত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু লেজার কাটের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু বর্তমানে প্রচুর ভাইরাল। এইবারে চাইলে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু অল ওভার কাজ করা একদম বেস্ট কালেকশন। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ঈদ কালেকশন বেছে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায়। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পিওর সুতি কাপড়ের মধ্যে পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনি একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র। ওড়নাটা দেখুন, জাস্ট ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার প্রিন্ট গুলো কিন্তু ওড়না কিন্তু পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা, দুটো সেট কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। পিট আসছে, এটা কিন্তু আমাদের অলরেডি শেষ হয়ে গেছিল স্টক। খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। চলে আসছি সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আজ কিন্তু একদম বিশাল শোরুম থেকে কিন্তু আপনাদের দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক ড্রেস রয়েছে এখানে, কিন্তু আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। তো সরাসরি এই শোরুমে আসার জন্য অবশ্যই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকানে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা কালেকশন খুলে দেখাবো, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। তো চলে আসবেন, এসে দেখে বেছে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আরো রয়েছে বিভিন্ন কালেকশন, থ্রি পিসে যত কিন্তু আমাদের থেকে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। অবশ্যই এসে দেখে বেছে নিয়ে নেবেন এবং কি আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। অবশ্যই একদম ভাইরাল কালেকশন দিয়ে আজকে শুরু করব। এত সুন্দর একটি ডিজাইন, এই ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস, একদম বেস্ট কালেকশন। ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে এত সুন্দর একটি কালেকশন। অল ওভার কিন্তু নিচটা দেখুন, অল ওভার কিন্তু কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি পিওর সুতি কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 1000 টাকা। আজকে কিন্তু দেখাবো একদম ধামাকা কিছু কালেকশন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। কারিজমা প্রোডাক্টের মধ্যে কিন্তু আরো ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অল ওভার কাজ করা। এত সুন্দর সুন্দর কালেকশন এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি এবং কি পুরো ওড়না জুড়ে কিন্তু সাইডে কাটওয়ার্কের কাজ করা, একদম বেস্ট কালেকশন দিচ্ছি। এগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালার দেখাবো আমরা, কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার সহ দেখাই। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 1000 টাকায় কারিজমা থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এবং কি প্রত্যেকটা ওড়নায় পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে 5 হাত নামাজি ওড়না পিওর সুতি। এছাড়া কিন্তু রয়েছে একদম অল ওভার বেস্ট কালেকশন। এখন কিন্তু বর্তমানে মার্শাল কোয়ালিটির ড্রেসগুলো প্রচুর চাহিদা। এগুলো কিন্তু রয়েছে অল ওভার কিন্তু বেস্ট কাপড় এবং কি নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা।
এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন একদম সরাসরি পাইকারি দামে। এবং কি এই ড্রেসগুলোর ওড়না পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে। আমাদের এই ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ডিং। এই কোয়ালিটিগুলো আমাদের রাঙ্গে হ্যাঁ কালেকশন। এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা করে কালার, এবং কি ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম নতুন কালেকশন চলে আসছে, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করবো। জাস্ট স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, আপনারা চলে আসবেন, এসে দেখে বেছে নিতে পারবেন। এবং কি অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া কিন্তু এখন ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, আপনারা শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নম্বর দোকান। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা, কালার রয়েছে তিনটা কালার। এগুলো কিন্তু আমাদের শর্ট ভিডিও রয়েছে, আপনি ডিটেলসে দেখে নিতে পারবেন। আরো রয়েছে ডিজাইন, নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা দেখবেন, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 1180 টাকায়। প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ওড়না থাকছে কাটওয়ার্কে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে তিনটা করে কালার। আপনারা কিন্তু যে কোনো কালার থেকে আপনি চাইলে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনি চাইলে কিন্তু যেটা এটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। মাত্র 1180 টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন আরো নতুন ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নিচে দেখুন ভরপুর ভাবে কাজ করা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকা, হাতা সহ কাজ করা। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, বাজারে কিন্তু এরকম কোয়ালিটি কম দামে পাবেন, বাট এই কাপড়টা পাবেন না। এত সুন্দর কাপড়, একদম পাকিস্তানি কোয়ালিটি পিওর সুতি কাপড়। এবং কি ওড়নাটা রয়েছে কাটওয়ার্কের মধ্যে, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট বেস্ট কালেকশন। এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা করে কালার, মাত্র 1180 টাকা পেয়ে যাচ্ছেন রাঙ্গে হ্যাঁ কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং কি সামনে ঈদ, যেহেতু ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন রয়েছে, চলে আসবেন। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাত্র 1180 টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হোলসেল প্রাইসে। এগুলো কিন্তু ওড়নাটা দেখুন, জাস্ট ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার প্রিন্ট গুলো কিন্তু একদম বেস্ট, একদম পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। এবং কি ওড়না কিন্তু পাচ্ছেন কাটওয়ার্কে কাজ করা, দোনো সাইড কিন্তু কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাবেন। কালার রয়েছে তিনটা করে কালার, আপনি চাইলে কিন্তু এখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1180 টাকায়। আপনাদের যেটা যেটা পছন্দ হবে আপনি চাইলে কিন্তু এখান থেকে এক পিস, তিনটা কালার থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। সরাসরি ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া চলে আসছে কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র 1350 প্রাইসে। ওড়নাগুলো পাচ্ছেন অল ওভার কাজ করা, এগুলো কিন্তু কাটওয়ার্ক ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো জামা জুড়েই কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইসে মাত্র 1350 প্রাইসে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার কিন্তু কাজ করা একদম নতুন কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু দেখুন একদম নতুন কালেকশন, ডিজাইনও কিন্তু একদম ইউনিক। অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। এগুলো ওড়নাগুলো থাকছে আরো সুন্দর কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1350 প্রাইসে। এগুলো হচ্ছে প্রিমিয়াম দিল্লি বুটিক্স কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, কালার রয়েছে তিনটা করে কালার, পিওর সুতির ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা খুঁজছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওগুলো দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আমাদের প্রচুর ভাইরাল ডিজাইন, এটা কিন্তু আমাদের রিপিট আসছে, এটা কিন্তু আমাদের অলরেডি শেষ হয়ে গেছিল স্টক। খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা এবং কি 100 ডিজিটাল প্রিন্ট এবং পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকছে ওড়না কাটওয়ার্কে কাজ করা। ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, এসে দেখে বেছে নিতে পারবেন। এগুলো রয়েছে মাত্র 1350 প্রাইসে। এছাড়া রয়েছে আমাদের এই যে কালেকশন, এটা কিন্তু প্রচুর ভাইরাল কালেকশন। এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ করা এবং কি নিচটাও পেয়ে যাবেন ভরপুর কাজ করা। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। ব্যাক পার্ট ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা পেয়ে যাচ্ছেন ভরপুর একদম বেস্ট একটা প্রিন্ট এবং কি সাইডে কাটওয়ার্কের কাজ করা। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এগুলো কিন্তু রয়েছে অল ওভার দেখুন এমব্রয়ডারি কাজ করা, পুরো জামা জুড়ে কিন্তু এগুলো কাজ করা এবং কি নিচটা ভরপুর কাজ, ব্যাক সাইড প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। অবশ্যই এসে দেখে বেছে নিতে পারবেন। ওড়নাটা থাকছে অনেক চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 প্রাইসে। আরো চলে আসছে যেগুলো কিনে একদম ভাইরাল কালেকশন। এই যে দেখুন পাকিস্তানি কোয়ালিটির ড্রেস চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন নিচটা ভরপুর কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবিশ্বাস্য প্রাইসে। অবশ্যই একদম অল্প দামে পাকিস্তানি কোয়ালিটির ড্রেস যারা খুঁজছেন, এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট এবং কি বেস্ট কালেকশন। ওড়নাটাও গর্জিয়াস ভাবে কাজ করা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের প্রাইসটা থাকছে মাত্র 1450 প্রাইসে, একদম বেস্ট কালেকশন। এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা নিলে আপনাদের চাহিদাপূর্ণ ড্রেস তো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমাদের সবসময় থাকে না, মানে এই প্রোডাক্ট কিন্তু স্টকে থাকে না। আপনারা কিন্তু যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন আমাদের লেজার কার্ডের প্রোডাক্ট, এত ডিমান্ড একটি কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আমরা মানে প্রোডাক্ট স্টক রাখতে পারি না, এত সুন্দর ডিজাইন।
অল ওভার কিন্তু লেজার কাটের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু বর্তমানে প্রচুর ভাইরাল। এইবারে ঈদ কালেকশন কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে, প্রত্যেকটা কালারই দেখাবো। অবশ্যই যেই কালার পছন্দ হবে আপনার, একটা একটা করে আপনি চাইলে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের ফুল অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। দেখুন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, আরো সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু অল ওভার কাজ করা একদম বেস্ট কালেকশন। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ঈদ কালেকশন যারা করছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি একদম premium quality, Pakistani inspire quality. এগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা, একদম বেস্ট কালেকশন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে নিতে পারবেন। আমাদের কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এত চমৎকার চমৎকার কালেকশন গুলো নেওয়ার জন্য অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আমাদের কিন্তু স্টক শর্ট থাকে, তো আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আমাদের অফার চলছে, 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি।